শনিবার সন্ধ্যায় তিনি সোলার লাইটের উদ্বোধন করলেন মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত লোটাভাঙা গ্রামে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ খগেন মুর্মু ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির হবিবপুর 5 নম্বর মণ্ডল সভাপতি রামেশ্বর মাহাতো, বিজেপি মহিলা মোর্চার নেত্রী মঞ্জু কিস্কু সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে সাংসদ খগেন মুর্মু তার দত্তক নেয়া লোটাভাঙা গ্রামে তার সাংসদ তহবিলের অর্থানুকূল্যে 10টি সোলার লাইটের উদ্বোধন করেন।
আমাদের এই গ্রামে 10টা সোলার লাইটের আমরা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলাম। এই সোলার লাইট অর্থাৎ এখানকার মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ সবাই আছেন। এই গ্রামটাকে আমি গত যে লোকসভা, এই এলাকাতেই আমি 17তম লোকসভাতেও আমি এখানকার আমি একজন সাংসদ ছিলাম। তখন থেকে এই গ্রামকে আমি দত্তক হিসেবে গ্রহণ করেছি, যেটা হিন্দিতে বলে গোদ। যে আমি সেই দত্তক হিসেবে এই গ্রামের আমি উন্নয়নের জন্য চেষ্টা করেছি, রাস্তা যাতে একটু উন্নত হয়, এখানকার কিছু সমস্যা আছে, আরও মানুষের যে সমস্ত এখনও উন্নয়নের ক্ষেত্রে ঘাটতি আছে, এই ক্ষেত্রে আমি চেষ্টা করব একজন সাংসদ হিসেবে যে এই গ্রামের এবং এই এলাকার বিশেষ করে পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায় ভুক্ত যে সমস্ত গ্রামগুলো, সে গ্রামগুলো আরও যাতে উন্নত হতে পারে।